আমার বোনকে দেখুন।
আপনার বোন তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আপনার বোনকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমি আপনার বোনকে বিয়ে করলে আপনি আমাকে কি দেবেন?
আমি আপনার বোনকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমি আপনার বোনকে বিয়ে করলে কি পাবো?
কি ব্যাপার, আপনি যে কিছু বলছেন না? আপনার কি আমার বোনকে পছন্দ হয়নি?
আপনার বোন তো অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে।
আপনি কি আমার বোনকে বিয়ে করতে চান না?
হ্যাঁ, বিয়ে করার জন্যই তো এখানে দেখা করতে এসেছি।
ঠিক আছে, আপনারা এখানে তিনজন আছেন আর তিনজনই আমার বোনকে বিয়ে করতে চান। আমার বোন শিক্ষিতা, পরহেজগার এবং সচ্চরিত্রের অধিকারিণী। আপনাদের তিনজনের মধ্য থেকে আমি একজনকে আমার বোনের জন্য বেছে নিব। তাই আমি আপনাদের ভাগ্য যাচাই করব। যার ভাগ্য সবচেয়ে ভালো তার সাথেই আমি আমার বোনকে বিয়ে দেব। এই যে দেখুন, এখানে কিছু কাগজ রাখা আছে, আর এই প্রত্যেকটি কাগজেই মূল্যবান কিছু লেখা আছে, যেমন বাড়ি, কোটি কোটি টাকা, গাড়ি, সহায় সম্পত্তি। আপনারা প্রত্যেকেই এখান থেকে একটা করে কাগজ তুলবেন। যার ভাগ্যে সবচেয়ে মূল্যবান কিছু পড়বে তার সাথেই তার সব কিছু দিয়ে আমি আমার বোনকে বিয়ে দেব। তুহিন, প্রথমে আপনি এখান থেকে একটি কাগজ তুলুন।
দুঃখিত ভাইয়া, আমি এই ধরনের কোনো কিছুর লোভে ভাগ্য যাচাই করে বিয়ে করতে চাই না। ভেবে নিন আমার ভাগ্য শূন্য। আমি মূল্যবান কিছু পেয়ে সৌভাগ্যবান হয়ে আপনার বোনকে বিয়ে করতে চাই না। আমি চাই গুণবতী পরেশগার একজন মেয়ে। আমার ভাগ্যে যে আছে সে এমনিতেই আসবে, তার জন্য আমি ভাগ্য যাচাই করতে চাই না।
তুহিন তো তার ভাগ্য যাচাই করলো না, তার মানে এই পরীক্ষা থেকে সে বাদ। এখন তুমি একটা কাগজ তুলে তোমার ভাগ্য যাচাই করো।
আমার ভাগ্য তো অনেক ভালো হবে, আমি সব কিছুই পাবো। কি ব্যাপার ভাইয়া, সাদা কাগজ কেন? আপনি যে বললেন মূল্যবান কিছু লেখা আছে। আমি তো কিছু পাওয়ার আশায় আপনার বোনকে বিয়ে করতে এসেছি। আমি তো কিছু না পেলে আপনার বোনকে বিয়ে করব না।
আরে আমি তো আগেই বলেছি, যার ভাগ্যে সবচেয়ে মূল্যবান কিছু আছে তার সাথেই আমি আমার বোনকে বিয়ে দেব। তোমার ভাগ্যে কিছু নেই, তাই তুমি সাদা কাগজ পেয়েছো, তুমি শূন্য। ইমনের ভাগ্যেও কিছু নেই, ওর ভাগ্যেও শূন্য। তার মানে শাহরিয়ার, তোমার ভাগ্যেই মনে হচ্ছে মূল্যবান কিছু আছে। তারপরেও তুমি তোমার ভাগ্যটা যাচাই করো।
কি ব্যাপার, আপনি কি আমাদের সাথে চিটিং করছেন? এখানে কোনো কাগজেই তো কিছু লেখা নেই। তাহলে আপনি কি করে বুঝবেন কে সবচেয়ে বেশি ভাগ্যবান আর কার সাথে আপনার বোনকে বিয়ে দিবেন? কোনো কিছু না পেলে আমিও তো আপনার বোনকে বিয়ে করবো না।
আরে আমি তো আমার বোনের জন্য একজন ভাগ্যবানকে পেয়েই গেছি। আর আমি এতক্ষণ তোমাদের ভাগ্য যাচাই করিনি, আমি তো যাচাই করেছি তোমরা কে কতটা লোভী।
হ্যাঁ, আপনারা তো লোভী। আপনারা টাকা পয়সা, গাড়ি বাড়ি এসবের জন্যই তো আমাকে বিয়ে করতে এসেছিলেন। কিন্তু আমি তো ওই ব্যক্তিকে বিয়ে করতে চাই যে একজন গুণবতী স্ত্রী খুঁজতে এসেছে। আপনারা টাকা খুঁজতে এসেছেন। আপনারা কে কত কিছু পাবে সেটা খুঁজতেই ব্যস্ত, কিন্তু উনি কিছুই খুঁজলেন না। তিনি তার ভাগ্যে একজন ভালো স্ত্রী আছে কিনা তিনি তার সেই ভাগ্যে বিশ্বাসী। তাই আমি ওনাকে বিয়ে করব, আপনাদেরকে না। আপনারা তো বোকা, আপনারা তো জানেনই না যে পুরুষ একজন আদর্শবান স্ত্রী পায় সে সবচেয়ে ভাগ্যবান, কারণ একজন আদর্শ স্ত্রী তার জীবনে সুখ বয়ে নিয়ে আসে।
হ্যাঁ, আমি আমার বোনকে এই ছেলের সাথেই বিয়ে দেব যার কোনো লোভ নেই। আর সে যদি আমার বোনকে বিয়ে করে তাহলে সে এমনিতেই অনেক কিছু পাবে। আপনাদের মতো লোভীরা কখনোই কোনো কিছু পায় না। আপনারা এখন আসতে পারেন। আর তুহিন, তুমি তোমার পরিবারের সাথে কথা বলে বিয়ের আয়োজন করো। আমি আমার বোনকে ধুমধাম করে বিয়ে দেব।
ঠিক আছে ভাইয়া, আপনি যা বলছেন তাই হবে।
আলহামদুলিল্লাহ।
Your smile lights up the room, babe. Every maybe make you feel so clear. Oh, I can't help but dance to this with you. 'Cause just the stars you set me complete. With every heartbeat, we're alive. In this magic, let our love fly.